আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অফিস শেষে মাত্র তিন ঘন্টা বাইক চালিয়ে এক হাজার টাকা ইনকাম করা যায়। আজকে আমি সন্ধ্যা ছয়টা থেকে নয়টা পর্যন্ত বাইক চালাবো এবং এই তিন ঘন্টার সম্পূর্ণ অভিজ্ঞতাই আপনাদের কাছে শেয়ার করব। যারা অফিসের পাশাপাশি এক্সট্রা ইনকাম করতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই হেল্পফুল হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনাদের এই একটি শেয়ারই আমার পরবর্তী ভিডিও বানানোর অনুপ্রেরণা। তাহলে চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। সময় এখন দেখাচ্ছে পাঁচটা সাতচল্লিশ বাজে আর আমার অফিস শেষ হয়েছে। যেহেতু আমার ছয়টা পর্যন্ত অফিস, তো আজকে দশ মিনিট আগে বের হইতে পারছি। তো এই হচ্ছে আমার অফিসের পার্কিং এবং অফিসের পার্কিং এ বসে আমি একটা রাইড রিকোয়েস্ট পেয়ে গেছি। এটা হচ্ছে দেখেন দুশো চুয়ান্ন টাকার রাইড, মিরপুর এগারোতে যাবে, কালশী বাস স্টপ যাবে। তো আগে যাত্রীকে ফোন দিয়ে নিই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কোথায় আছেন? ওকে ওকে ঠিক আছে, আসতেছি ভাইয়া। তো যাত্রীর সাথে কথা হয়ে গেল। আজকে অনেকদিন পরে রাইড শেয়ার করতে বের হয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম।
অফিস থেকে ঠিকমতো বের হতে না হতে পড়লাম এক মহাবিপদে। দেখি সামনে বিশাল এক মিছিল, চারদিক রাস্তা জুড়ে মানুষ, ব্যানার, স্লোগান। আমি বাইক নিয়ে বের হতে যাচ্ছি আর সামনে যেন এক চলন্ত দেয়াল। এদিকে পাঠাও অ্যাপে কল ধরে বসে আছি, গন্তব্য অনেক দূর আর হাতে সময়ও কম, তাই হর্ন দিয়ে দিয়ে আমি বাইক নিয়ে বের হয়ে পড়লাম। এই তো আমাদের জীবন, একদিকে রাস্তার যুদ্ধ, আরেকদিকে জীবনের যুদ্ধ।
জি ভাইয়া, দুশো তিরিশ টাকা দেখাইছে। আচ্ছা ঠিক আছে, প্রবলেম নাই। ওকে, কে যাবে? দেখি কি আসছে, সরি আমি খেয়াল করে নিয়ে দেবো। কালশী যাবে, তাইলে তো বনানী দিয়ে যেতে হবে।
হ্যাঁ, বনানীতে গেলে তাহলে ওই যে বাস স্ট্যান্ড দিকে ওদিকে যেতে হবে, আর এদিক দিয়ে গেলে ইউটার্নে ঘুরে বাঁ পাশেই, ওদিক দিয়ে ভালো হয়, বনানী হয়ে।
আচ্ছা, বা ওই যে কালশী ওদিক দিয়ে, হ্যাঁ ওদিক দিয়ে গেলে ভালো হবে।
হ্যাঁ, কালকে ওই যে বাস স্ট্যান্ড থেকে একটু এই পাশে।
হ্যাঁ হ্যাঁ, আপনি এটা চাইলে এটা এদিকে ঝুলাইতে পারেন। হ্যাঁ, আমার ব্যাগ রাখা আছে, এটা ধরে বসতে পারবে। রহমান রহিম।
প্রথম যাত্রীকে তুলে নিলাম বাইকে, কিন্তু শুধু যাত্রী উঠল না, সাথে উঠলো আরও তিনজন, মানে তিনটা বড় বড় কার্টুন। আর এই রাইডটি কমপ্লিট করলে আমি ভাড়া পাবো দুশো পঞ্চাশ টাকা। দূরত্ব আছে বারো কিলোমিটার। যাত্রীর ডেস্টিনেশন কালশী। আসলে এই প্রথম যাত্রাই আমার দেড় মাস পরের প্রথম রাইড। ছাব্বিশে মে লাস্ট ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওটা আজকের দিন পর্যন্ত প্রায় সতেরো লক্ষ মানুষ দেখেছে। আপনারা এত এত ভালো কমেন্ট, এত এত শেয়ার, সত্যি আমি আরও ভালো ভালো ভিডিও বানানোর অনুপ্রেরণা পেয়েছি। কিন্তু আমি লাস্ট দেড় মাসে কোনো ভিডিও আপলোড দিতে পারি নাই, কারণ আমি ভীষণ অসুস্থ ছিলাম। টাঙ্গুয়ার হাওর ঘুরতে গিয়েছিলাম, সেখান থেকে ফিরেই শরীর এমনভাবে ভেঙে পড়ল, সোজা বিছানায় শুয়ে থাকার মতো অবস্থায়। এমন অবস্থা হয়েছিল যে হাঁটতেও পারতাম না ঠিক মতন। অফিস থেকে প্রায় বারো দিনের ছুটি নিতে হয়েছিল আমার। এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, কিন্তু এই দেড় মাস আমি কোনো রকমের বাইক চালাতে পারিনি। তবে এই দেড় মাসে অনেকে আমাকে মেসেজ দিয়েছেন, অনেকে বলেছেন ভাই আপনি কই ভিডিও দিচ্ছেন না কেন, সব কিছু ঠিক আছে তো? আসলে কি ভাই, শরীর যখন খারাপ থাকে তখন বাইরের সব কিছু ভালো হলেও মন ঠিক শান্তি পায় না, কারণ জীবনের সবচেয়ে বড় নিয়ামত হলো দেহের সুস্থতা। শরীর যদি ভালো না থাকে, টাকা, ঘোরাঘুরি সবকিছুই পাঁচে মনে হয়। আজ আবার অনেকদিন পরে বাইকে উঠেছি, আবার নতুন করে শুরু করছি, হয়তো ধীরে ধীরে ফিরবো আবার আগের মতো করে। জীবন মানে শুধু ছুটে চলা না, মাঝে মাঝে থেমে নিঃশ্বাস নেওয়ারও দরকার আছে। তাই আপনাকেই বলছি ভাই, যদি এই ভিডিওটি আপনি দেখে থাকেন তাহলে একটা লাইক আর একটা শেয়ার করে দোয়া দিয়ে যায়েন, কারণ আমার এই ফিরে আসাটাও একরকম যুদ্ধের মতোই ছিল। গত চার দিন ধরেই সকালবেলা রাইড শেয়ার করতে বের হব প্ল্যান করে রাখছি, কিন্তু প্রতিদিন সকাল ছয়টায় ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি পড়ছে। ভাবলাম আজ আর বাসায় বসে থাকা যাবে না, আজকে অফিস শেষ করে রাইড শেয়ারে নেমে পড়ব। আপনারা তো অনেকেই ভাবেন আমি শুধু বাইক চালাই আর টাকা ইনকাম করি, মজা করি, ঘুরি, ভিডিও বানাই। ভাই সত্যি কথা বলতে কি জানেন, জীবনের কোনো কাজই কষ্ট ছাড়া নয়। আপনি যে কাজই করেন না কেন কষ্ট, পরিশ্রম, ত্যাগ এই তিনটা থাকবেই। গ্রামগঞ্জে বাইক চালানো হয়তো অনেক আনন্দময়, খোলামেলা প্রকৃতি, নির্মল হাওয়া, কিন্তু শহরের চিত্রটা একদমই ব্যতিক্রম। এই শহরে আপনাকে দুই কিলোমিটারের পথ পাড়ি দিতে সময় লাগবে প্রায় তিরিশ মিনিট। এই তো এখন আমি যাচ্ছি কালশির দিকে, এইটুকুই তো রাস্তা, অথচ এমন জ্যাম লেগেছে শতবার ক্লাচ চাপতে চাপতে হাত ব্যথা হয়ে যাচ্ছে। তাহলে ভাবুন একবার, সারাদিন অফিস করেছি সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, এই ক্লান্ত শরীর নিয়ে এখন আবার রাইড শেয়ারও করছি। শুধু পরিবারের মুখটা মনে পড়ে, তাদের জন্যই তো এই যুদ্ধ, এই কষ্ট। সবাই বলে টাকা ইনকাম করছি, কিন্তু কেউ কি ভাবে এই ইনকামের পেছনে কত ক্লান্তি, কত ঘাম, কত কষ্ট লুকিয়ে আছে? আজ আমি চেষ্টা করব একটা ভালো ভিডিও বানাতে, যা শুধুমাত্র একটা কন্টেন্টই হবে না, আমার জীবনের বাস্তব গল্প তুলে ধরবো আমি। আপনারা আমার পাশে থাকবেন, কারণ আপনাদের জন্যই তো এত কষ্ট করে ভিডিও বানাই আর আমার এই বাস্তব অভিজ্ঞতাগুলো শেয়ার করি। আমার এই এক্সপিরিয়েন্সটা যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে বুঝবো আমি একা নয় এই পথে, আমার মতো আরও অনেকেই লড়ছে এই জীবন যুদ্ধে।
আমার মাঝে মাঝে লক হয়ে গেছে, লক। যাক, জায়গা মতো এনে দিছি আপনারে। <laughs> জায়গা ভাই, আল্লাহ হাফেজ। ঠিক আছে ভাই, ধন্যবাদ, সালাম আলাইকুম।
অবশেষে জ্যামের সাথে যুদ্ধ করে আমি যাত্রীকে তার গন্তব্যে নামিয়ে দিয়েছি। ভাড়া পেয়েছি দুইশো পঞ্চাশ টাকা। যাই হোক, প্রথম যুদ্ধে জিতে গিয়েছি। এখন চলুন খুঁজে দেখি দ্বিতীয় রাইড কোথায় অপেক্ষা করছে।
দারুসালাম থানায়।
দারুসালাম থানা, ঠিক আছে,
এটা কিন্তু হচ্ছে যে আপনার মাজার রোড থেকে একটু ডান দিকে যেতে হয়।
আমাকে একটু বলে দিয়েন, ম্যাপে দেওয়া আছে না?
ম্যাপে অবশ্যই।
ঠিক আছে।
আরও একটা যাত্রী পেয়ে গেলাম। এই ভাইটি পল্লবী থানার অপোজিটে দাঁড়িয়েছিল আর যাবে দারুসালাম পুলিশ ফাঁড়ি। অ্যাপে ভাড়া উঠেছে একশো আটত্রিশ টাকা, কিন্তু আমি লোকেশন দেখে বুঝে গিয়েছি এই রাইডে আমার সময় লাগবে প্রায় চল্লিশ মিনিট, কারণ রাস্তায় প্রচুর জ্যাম, দূরত্বও কম না। তবুও যাত্রীকে তুলে নিলাম। এই পেশায় যখন এসেছি তখন দায়িত্ব নিয়েই চলতে হবে। আসলে এই জন্যই আমি সকালবেলা রাইড শেয়ারকে সবচেয়ে বেশি পছন্দ করি। সকালবেলা রাস্তা ফাঁকা থাকে, অল্প সময়ের মধ্যে ভালো একটি ইনকাম করা যায়। আমার প্রতিটা ভিডিওতে চেষ্টা করি সকালবেলা রুটিনটা দেখানোর, কারণ আমি চাই আপনারা বুঝুন রাইড শেয়ারিং শুধু কাজ না, এটা একটা কৌশল। অনেকেই আমাকে মেসেজ করে বলেছিলেন, ভাই অফিস শেষে সন্ধ্যাবেলা কেমন ইনকাম হয়? তাদের জন্য আজকের এই ভিডিওটা খুব হেল্পফুল হবে ইনশাল্লাহ। আজ আমি দেখাচ্ছি অফিসের পরে সন্ধ্যাবেলা রাইড, জ্যাম ও ইনকাম কেমন হয়। তাই যারা পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখছেন তারাই বুঝতে পারবেন কোন সময়টা কিভাবে রাইড শেয়ার করলে বেশি ইনকাম হয়। আর সেই সাথে আমার বাস্তব অভিজ্ঞতা ও আমার সংগ্রামটাও দেখে নিন।
পাঁচশো টাকা দেখতেছি।
এই যাত্রী ভাই বলেছিল যাবেন দারুসালাম ফাঁড়িতে, কিন্তু গুগল ম্যাপ বদলাতে বদলাতে শেষ পর্যন্ত তিনি আমাকে নিয়ে আসলেন মিরপুর এক। ভাবলাম ভাড়া তো কমে যাবে, কিন্তু না, অ্যাপে ঠিক একশো আটত্রিশ টাকাই দেখালো। কিন্তু যাত্রী ভাই আমাকে খুশি হয়ে একশো পঞ্চাশ টাকা দিল, আলহামদুলিল্লাহ। আর আমি এখন পর্যন্ত দুইটা রাইড কমপ্লিট করতে পেরেছি। প্রথম রাইড দুইশো পঞ্চাশ টাকা, দ্বিতীয় রাইড ছিল একশো পঞ্চাশ টাকা। মোট ইনকাম হলো চারশো টাকা। ইনকামটা মন্দ হয়নি। এখন আছি মিরপুর এক নাম্বার, আর দেখতেই পাচ্ছেন একের পর এক বাইক সারি ধরে দাঁড়িয়ে আছে। আমি দাঁড়াবো কোথায় সেটাই ভাবছি। যেখানে সবাই দাঁড়িয়ে আছে সেখানেও আমি দাঁড়াই, কারণ এই লাইন আপটাই তো আমার রোজের রণভূমি। চলুন তৃতীয় নাম্বার যাত্রীকে খুঁজে দেখি, কে জানে সামনে আবার কি গল্প অপেক্ষা করছে।
এক নাম্বার সেকেন্ডের মধ্যে নিয়ে গেছে, কোন দিক দিয়ে কইতেও পারি না আমি, দেখছেন? ওই হাইডে নিলেই আমারটা।
ভাইরে ভাই, এখন যে ঘটনাটা আমার সাথে ঘটলো আমি আসলেই মোটেও প্রস্তুত ছিলাম না। আজ প্রায় দেড় মাস পরে বাইক নিয়ে বের হয়েছি রাইড শেয়ার করার জন্য। মনটা চাঙ্গাই ছিল ইনকামের আশায়, কিন্তু মাথায় ছিল না মিরপুর এক এখন গুলিস্তানের চাইতেও ভয়ঙ্কর একটা জায়গা হয়ে গেছে। আমি বাইকের উপর বসে ফোন টিপছিলাম, আর সেই সুযোগে পেছন থেকে একটা চোর আমার ছোট হেলমেটটা নিয়ে চলে গেছে। বিশ্বাস করেন ভাই, কিচ্ছু বুঝে উঠতে পারিনি। হেলমেট গেল আর আমি বোকার মতো তাকিয়ে রইলাম। এখন আমি নতুন এক যাত্রী পেয়ে গেছি, তাকে তো হেলমেট দিতেই হবে, কিন্তু কি করব, হেলমেটটা তো চোরে নিয়ে গেল। আমি অন্ধ হয়ে কাউকে দোষ দেই না, হয়তো এটা আমার কপালে লেখা ছিল। তবে সত্যি বলি ভাই, এই ছোট্ট একটা ঘটনা আমার মনটা পুরো এলোমেলো করে দিল। আজ এখন পর্যন্ত পাঁচশো টাকাও ইনকাম করতে পারিনি, কিন্তু তিনশো পঞ্চাশ টাকার হেলমেটটা চুরি হয়ে গেছে আমার। মানে ইনকামের আগেই লোকসান দিয়ে শুরু। যাই হোক, তারপরে পেছনে ফিরে না তাকাই যাত্রী ভাইকে হেলমেট ছাড়াই বাইকে তুললাম। মিরপুর এক থেকে যাবে কচুক্ষেত, তার সাথে ভাড়া কন্টাক্ট হয়েছে একশো টাকা। হ্যাঁ, মনটা একটু খারাপ লাগছে, কিন্তু নিজের মনকে শক্ত করে বলছি, ভাগ্য আর নসিব সবকিছু তো আল্লাহর হাতে। ভালো কিছুর আশায় যেই পথে বের হই সেই পথে খারাপ কিছু হলেও আমি নিজেকে সান্ত্বনা দিই, এর চেয়ে খারাপ কিছুও তো হতে পারতো আমার সাথে। তাই আল্লাহর উপর ভরসা করে যাচ্ছি এই যাত্রী ভাইকে তার গন্তব্যে নামিয়ে দিতে।
দেখেন মানুষের কি একটা অবস্থা না, মানুষ কিভাবে হেলমেট চুরি করে নিয়ে গেল।
এটা তো কমন ইস্যু, কমন ইস্যু আপনাকে বললাম না, এটা তো কিচ্ছু করার না বিনোদন।
ঠিক আছে, ওকে। তো ভাই কি করবো, নসিবে থাকলে তো কিছু করারই নাই। <laughs> আঙ্কেল যেটা বললো আর কি, আমিও সেটাই মানি, ভাগ্যে যেটা আছে আপনার সেটাই হবে, এর ব্যতিক্রম কিছুই না। এখন পর্যন্ত আমার ইনকাম দাঁড়াইলো পাঁচশো টাকা। তিনটা ট্রিপ কমপ্লিট করলাম। ঘড়িতে সময় এখন আটটা সাতত্রিশ বাজে। তো এখন আমি সোজা বাসায় চলে যাব, কারণ এখন আমার যেতে হবে সৈনিক ক্লাব দিয়ে। তো আমি ক্যামেরাটা একটু বন্ধ রাখতেছি, সৈনিক ক্লাব পার হয়ে আমি আবার ব্যাক করতেছি।
আপনারা তো দেখতেই পারলেন, আজকে প্রায় দেড় মাস পরে আমি বাইকে উঠলাম, তিনটা রাইড কমপ্লিট করলাম আর মোট ইনকাম করলাম পাঁচশো টাকা। এই পাঁচশো টাকা ইনকাম করতে আমার বাইক চালাতে হয়েছে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার। তার মধ্যে মিরপুরের ভিতরে কত যে চিপা চাপা ঘুরেছি হিসাব নেই। তবে হ্যাঁ, আজকে একটা মোটামুটি ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, আর সেই এক্সপিরিয়েন্সটাই আমি আপনাদের কাছে সিরিয়াসলি শেয়ার করলাম। আপনারা নিশ্চয়ই এখন বুঝতে পারছেন, সকালবেলা রাইড শেয়ার করে ইনকাম করাটা যতটা সহজ মনে হয়, সন্ধ্যার পরে বা রাতের বেলায় সেই ইনকামটা করা ততটাই কঠিন। আজকে এই পুরো ব্লগে আমি চেষ্টা করেছি বাস্তবতা, কষ্ট, ইনকাম, হেলমেট চুরি সব কিছুই খোলাখুলি শেয়ার করতে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ভাই প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিবেন, কারণ আপনাদের এই একটা শেয়ার, একটা লাইক, একটা কমেন্ট, এটাই আমার মতো কন্টেন্ট ক্রিয়েটরের জন্য অনেক বড় উৎসাহ। আগের ভিডিওটা আপনারা অনেকেই সাপোর্ট করেছেন, যে পরিমাণ শেয়ার আর ভালোবাসা পেয়েছি আমি সত্যি ভাবিনি আপনারা এতটা আপন হয়ে যাবেন আমার এই জীবনের গল্পের সাথে। আমি আশা করি আপনারা সবসময় এভাবেই আমার পাশে থাকবেন। আমি চেষ্টা করব প্রতিটা ভিডিওতেই সত্যতা তুলে ধরতে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, সাবধানে বাইক চালাবেন আর আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো বাস্তব ভিডিওতে। আল্লাহ হাফেজ।